কুমির নয়, খাল কেটে এবার পানি আনছে আফগানিস্তান, যে পানি রাতারাতি বদলে দিবে আফগানদের ভাগ্য। পুঁজিবাদী বিশ্বকে চমকে দিয়ে সুয়েজ খালের অনুরূপ খাল বানাচ্ছে আফগান সরকার, যে খালকে আফগানিস্তানের শত শত গ্রামের জন্য গেম চেঞ্জার বলা হচ্ছে। কোটি কোটি ডলার ব্যয় নির্মিত এই প্রকল্প বাস্তবায়ন হলে খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবে অর্থনৈতিক সংকটের চরমে থাকা এই দেশটি। আমাদের আজকের এই বিশেষ আয়োজনে কথা বলবো তালেবান সরকারের এমনই একটি মেগা প্রজেক্ট নিয়ে, যা রাতারাতি বদলে দিতে যাচ্ছে আফগানদের ভাগ্য। বছর কয়েক আগেই আমেরিকানদের হাত থেকে মুক্তি পেয়েছে আফগানিস্তান, আর এই মুক্তির পরই একের পর এক প্রকল্পের মাধ্যমে আফগানিস্তান গোটা বিশ্বকে জানান দিচ্ছে তারাও কোনো অংশে কম নয়। বিশ্বমন্দায় যেখানে শক্তিশালী অর্থনীতির দেশগুলো নিত্য নতুন সংকটের সাথে যুদ্ধ করছে, সেখানে পশ্চিমাদের সাহায্য ছাড়াই আফগানরা এগিয়ে যাচ্ছে দৌর্দণ্ড প্রতাপে। সম্প্রতি দেশটি নতুন করে আলোচনায় এসেছে সুয়েজ খালের অনুরূপ একটি খাল কেটে। এরই মাঝে তালেবান সরকার প্রকাশ করেছে এই খালের ভিডিও, যেখানে দেখা গেছে যে রুক্ষ সূক্ষ্ম মরুর বুকে দুইশো পঁচাশি কিলোমিটার দৈর্ঘ্যের খাল খনন করছে দেশটি। প্রকাশিত ভিডিওতে দেখা যায় বালির উপর অবিরামভাবে উত্তোলনের কাজ করে যাচ্ছে খনন যন্ত্রগুলো। সেই সাথে কঠোর পরিশ্রম করে চলেছেন বিভিন্ন জাতি গোষ্ঠীর শ্রমিকরা। তালেবান সরকারের দেয়া তথ্য মতে এই বিশাল প্রকল্পে প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষ ও তিন হাজারের বেশি যন্ত্রপাতি চব্বিশ ঘন্টা কাজ করছে। কাজ শেষ হলে কোষটেপা খাল দিয়ে বয়ে যাবে আমুদরিয়া নদীর পানি। একসময় অক্সাস নামে পরিচিত নদীটি আফগানিস্তান তাজিকিস্তান সীমান্তে সৃষ্টি হয়ে উজবেকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই খাল কেটে আফগানদের লাভ কি? আমরা যদি একটু ম্যাপের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে কোষটেপা খাল প্রকল্প এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে উত্তর আফগানিস্তানের শুষ্ক এলাকায় আমুদরিয়ার নদী বিশ শতাংশ পানি বয়ে যায়। তালেবানদের আশা, তাদের প্রকল্প বাস্তবায়িত হলে মধ্য এশিয়ার অন্যতম দীর্ঘতম নদীর নীল জলে সবুজ শ্যামল হয়ে উঠবে আফগানিস্তানের সাড়ে পাঁচ লাখ হেক্টর বালুকাময় মরুভূমি। আমুদরিয়া খাল নিয়ে নতুন করে আলোচনা শোনা গেলেও খালের প্রকল্পটি প্রথম আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ দাউদ খানের অধীনে উনিশশো সত্তরের দশকে ধারণা করা হয়েছিল। শেষ পর্যন্ত আশরাফ গনির অধীনে দু হাজার একুশ সালে নির্মাণ শুরু হয়েছিল। দু হাজার একুশ সালে ক্ষমতা গ্রহণের পর এই প্রকল্পের কাজ এগিয়ে নেওয়ায় মনোনিবেশ করেন। প্রকল্পের দ্রুত বাস্তবায়নের জন্য একশো মিলিয়ন ডলার অনুমোদন দেয় তালেবান সরকার, যা আফগানিস্তানের বার্ষিক কর আয়ের প্রায় এক চতুর্থাংশ। এই খাল নির্মাণে জনশক্তি বাধা না হলেও আর্থিক বাধার আশঙ্কা করা হচ্ছে। এদিকে তালেবান সরকার সাফ জানিয়ে দিয়েছে, আন্তর্জাতিক সাহায্য নয়, আফগানিস্তানের অভ্যন্তরীণ কয়লা খনি থেকে আয়ের মাধ্যমে খালটি নির্মাণ ও অর্থায়ন করা হবে। তবে বিদেশি আফগান বিশেষজ্ঞরা বলছেন যে কেবল মেগা খাল নির্মাণের ক্ষেত্রেই নয়, এটি পরিচালনার ক্ষেত্রেও চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। ফলে অর্থনৈতিকভাবে ভঙ্গুর দেশটির শত শত খারাপ খবরের মধ্যে এই প্রকল্পটি তালেবানদের প্রশাসনিক সক্ষমতার জন্য একটি বড় পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। দেশটির প্রায় চার কোটি মানুষ ভয়াবহ দারিদ্র্যের হুমকিতে রয়েছে। আফগানিস্তানের ন্যাশনাল ডেভেলপমেন্ট কর্পোরেশনের প্রধান জানান, তাদের এই প্রকল্প বাস্তবায়নের সক্ষমতা নিয়ে অনেকের মনেই সন্দেহ রয়েছে। কিন্তু তারা প্রমাণ করতে চান আফগানিস্তান নিজের অর্থনীতিকে দাঁড় করাতে এবং নিজস্বভাবে জাতীয় প্রকল্প বাস্তবায়ন করতে পারে। এদিকে এই প্রকল্পকে ঘিরে একটি বড় দুশ্চিন্তাও দেখা গেছে আফগান সরকারের মাঝে। জার্মানিতে বসবাসরত আফগান প্রকৌশলীর সংখ্যা খালটি ঠিকভাবে আচ্ছাদিত হচ্ছে না। সেক্ষেত্রে এর বেশিরভাগ পানি ওই অঞ্চলের শুষ্ক বালুকাময় মাটি শুষে নেবে। তাছাড়া খাল তৈরির প্রকল্পে খননের অংশটি সবচেয়ে সহজ। এরপরে আসন্ন কালভার্ট, সেতু নির্মাণের মতো জটিল প্রকৌশল কাজগুলো পরিচালনার সক্ষমতা তালেবানদের আছে কিনা তা নিয়ে সন্দিহান এই প্রকৌশলী। এদিকে এই খালকে ঘিরে আঞ্চলিক বিবাদেরও আশঙ্কা করা হচ্ছে। তবে শেষ পর্যন্ত শত বাধা মোকাবেলা করে আফগানরা তাদের এই মেগা প্রজেক্ট বাস্তবায়ন করতে পারবে কিনা সেটাই এখন দেখার অপেক্ষায়।